যেই দোকানে আমার আশ্রয় দিয়েছিল ওই পাশটা আপনার বিজিবি পুলিশ দিয়ে ঘেরাও করা ছিল ওই দোকানটা। এই জন্য আমি প্রথম দিন চিকিৎসা নিই না, 19 জুলাই আমি সন্ধ্যার সময় চিকিৎসা জিহাদ ইসলাম।
আপনার পুরো নামটা কি? জিহাদ ইসলাম, আপনি এই রায়ে কি সন্তুষ্ট?
প্রাথমিক সন্তুষ্টি, এটা প্রাথমিক সন্তুষ্টি, যখন এটা কার্যকর হবে পুরো সন্তুষ্টিটা আসবে।
আপনি কি চাচ্ছেন, এই রায়টা কি দ্রুত করা উচিত?
অবশ্যই দ্রুত করা উচিত। এটা তো আমাদের যত দ্রুত, এটা কোনো কালক্ষেপণ না করে কোনো কিছু, কোনো চক্রান্ত, সব কিছু চক্রান্তের উপরে সব দ্রুত যতটা করা যায়।
আমি তো কিছুক্ষণ আগে একটা দেখলাম রয়্যাল এজেন্ট, ভারতীয় একজন লোক, সে সাংবাদিক, যুগান্তরের সাংবাদিক হয়ে ভিতরে ঢুকেছিল। আমরা যারা বাংলাদেশি সাংবাদিক আমরা ঢুকতে পারিনি, কিন্তু সে রয়্যাল লোক, সে ভিতর থেকে নিউজ দিয়ে শুরু করে চলে গেল। তাহলে আপনারা কি এগুলো কি কি মনে করছেন?
এখন গণমাধ্যমের পরিচয়ে এখানে যেমন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে, নিশ্চয়ই তারা যাচাই বাছাই করে কি ঢোকে সেটা আসলে ওই কর্তৃপক্ষের বিষয়। এটা তো আসলে এই বিষয়ে আমার মন্তব্য করা ঠিকও না। যেগুলো আছে এখানে আইন শৃঙ্খলা যারা আছে তারা আসলে ভালো বলতে পারবে কি কারণে।
নিরাপদ নিরাপত্তার ব্যবস্থা আছে।
আমরাও অনেকটা ই করে আমাদেরকে অনেক যাচাই করে ঢোকানো হয়েছে, আমাদের কার্ড ছিল সব কিছু ছিল, তারপরে আমাদের যাচাই বাছাই পরেই ঢোকানো হয়েছে।
আপনার কি সরকারের থেকে কি কিছু পেয়েছিলেন? অনুদান পেয়েছিলেন?
হ্যাঁ, অবশ্যই সরকারের থেকে মাসিক ভাতা পাইতেছি এবং আপনার মনে করেন এককালীন কিছু টাকা পাইছি, আর চিকিৎসা খরচ দেওয়ার আশ্বাস দিছে, ওটা প্রক্রিয়া চলতেছে।
আপনি আগে কি করতেন?
সাবেক আইজিপি রায় সন্তুষ্টি কিনা? সাবেক আইজিপি রায়
আপনি কি করতেন?
না, সাবেক আইজিপির রায়টা একটু অসন্তুষ্ট আছে। আমি একজন ব্যবসায়ী ছিলাম, ইলেকট্রনিক ব্যবসায়ী ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনি কি চাচ্ছেন?
আইজিপি 5 বছর এটা। হ্যাঁ, আমি চাইতেছি যে আইজিপি মামুন যে আছে এর শাস্তিটাও যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, এটা চাওয়া আছে।
আপনি এখন আপনাকে ধন্যবাদ।
মামুনকে পরিকল্পিতভাবে বাঁচানোর চেষ্টা চলছে।
ইনশাআল্লাহ। হিটলারের বা ওদের নাৎসি বাহিনী যে হয়েছে ওখানে কিন্তু রাজসাক্ষীর দরকার হয় না। আমরা অন্য অন্য বিচারগুলোতে আমরা ফলো করি, এখানে যেই কোনো উপায়ে তাকে রাজসাক্ষী করা হয়েছে, কি কারণে করা হয়েছে এটা প্রশাসন ভালো জানে। এই করা রাজসাক্ষী করে কি তাকে কি ছাড় দেওয়ার কোনো কি ছিল নাকি কোনো, এটা আমার একটু সন্দেহ আছে। তারপরেও সার্বিক অর্থে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, অন্ততপক্ষে এই কয়েক মাসের ভিতরে এই বিচারে আমরা রায় পেয়েছি।
ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ।
এই বাইরে যেমনটি শুনছিলেন, আমরা সরাসরি যারা জুলাই যোদ্ধা।
ওই তো
রায় হয়েছে এই মুহূর্তে আমাদের সামনে আছেন।